আকাশ আটের সাহিত্যের সেরা সময় বরাবরই মানুষের মন কেড়ে নেয় এবং সেখানে যুক্ত হয়েছে আরও একটি নতুন গল্প, যেটি হলো আশুতোষ মুখোপাধ্যায়ের যার যেথা ঘর। এবং এখানে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে প্রণয় চন্দ্র এবং জয়িতা গোস্বামীকে। এবং আমরা চলে এসেছি তারই শুটিং ফ্লোরে। চলুন দেখে নিই এখানে কি কি চলছে।
খাওয়াতে আমি বাধ্য নই,
সায়ন্তনী হয়ে গেছে দুজনে?
টিফিন খাওয়াতে বাধ্য নই।
দেখ।
ভীষণই লেগ পুল করে সবসময়ের জন্য। এই যে এখন
উকিল বাবু, এই বিয়ের খরচা।
আর বাজে দাদা, একটু গানটা ভালো রাখতে হবে।
ওকে।
রোল।
আমার ক্যারেক্টার হচ্ছে গল্পে, আমার চরিত্রের নাম অদিতি। আমি এই বাড়ির সব থেকে সুন্দরী এবং সব থেকে বদমাশ একটা মেয়ে আর কি। বদমাশ বলতে বেসিক্যালি ও এতই নিজেকে নিয়ে মত্ত সারাদিন যে আমার দিকে কে কে তাকালো, আমার আমার কি হবে, আমার এরকম একজন বর হবে, ওরকম, মানে সব সবসময় নিজেকে নিয়েই। আর বেসিক্যালি আমার যে ছোট বোন মানে আরতি, ওকে আমি কেলি কেলি বলে ডাকি। আর ওর সাথেই সব, মানে ওকে দিয়ে আমি চিঠি পাঠাই এর কাছে ওর কাছে, আমার যা রাগ ঝগড়া ফ্রাস্ট্রেশন সব ওর ওপরেই বের করি। তো ওর সাথে একটা বেশ মিষ্টি, মানে দর্শকের দৃষ্টিতে মিষ্টি না, কিন্তু আমার কাজটা করতে গিয়ে মনে হচ্ছে ওর সাথে আমার একটা মিষ্টি আর কি বন্ডিং রয়েছে। মানে আমার সবেতেই ও, আর ওর সবেতেই আমি আর কি, কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ছি। এই হচ্ছে আপাতত চরিত্র।
আজকে সিনে কি চলছে এখন?
এখনো অবধি আমি সিন করিনি, তো না গেলে বুঝতে পারবো না। সিনে বোধহয় একটা আমাদের ফ্যামিলি সিন আছে, দুটো বোধহয় ফ্যামিলি সিন আছে, আর কি আছে আপাতত এখনো জানি না।
আমরা সবাই জানি উপন্যাসটার নাম হচ্ছে যার যেথা ঘর, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস। তো এখানে এই এই গল্পের আমি হচ্ছি বড় মেয়ে, আমার চরিত্রের নাম ভারতী, আমার হাজবেন্ড, আমার স্বামী হুম, এটাই আমাদের চরিত্র।
অমরেন্দ্র। আপাতত আমি চরিত্র সম্পর্কে একটু বলছি যে ভারতী খুব অ্যাডজাস্টেবল, আর অমরেন্দ্র হচ্ছে আইএস একজন অফিসার এবং এই ছেলেটি শিক্ষিত, রুচিবান এবং এর একটা দুর্বলতা হচ্ছে যে এই যখন কোনো প্রতিবাদ করে সেটাও সে তার নিজের শিক্ষার মধ্যে থেকে করে।
ও আচ্ছা।
চিৎকার করা এগুলোকে সে তার দুর্বলতা বলে মনে করে। ফলে প্রতিবাদটা যায় খুব লজিক্যাল যায়, ঝগড়া করা সে পছন্দ করে না। এইভাবে অমরেন্দ্রকে সাজানো হয়েছে। এবার দেখা যাক পরবর্তীকালে গিয়ে কি দাঁড়ায়।
আর ভারতী খুবই ঘরোয়া, সংসার করতে খুব ভালোবাসে, স্বামী স্ত্রী মানে একসাথে থাকা, ঘর সংসার করা, শ্বশুর শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে, সব সবসময় সংসারের মধ্যে সংসারটাকে কি করে ভালো রাখতে পারবে সেটাই হচ্ছে ভারতীর একমাত্র মূল উদ্দেশ্য।
যেটা গল্পটা পড়ে আমাদের মনে হয়েছে যে তিনটে মেয়ে তিন রকম, তাদের চাহিদা তিন রকম, সেই অনুযায়ী স্বামী তিন রকম। এবার মানে আমরা এখানে তিন রকমের ঘর দেখতে পাচ্ছি, তিন রকমের সংসার দেখতে পাচ্ছি। That's why এটার নাম হচ্ছে যার যেথা ঘর।
যার যেথা ঘর।
আশুতোষ মুখোপাধ্যায়ের গল্প অবলম্বনে এই ধারাবাহিক, সেখানে কাজ করে তোমাদের কেমন লাগছে একটু বলো।
খুব ভালো লাগছে এইরকম কোনো পুরনো গল্প ওরিয়েন্টেড সিরিয়াল প্রথম করছি আমি, যার যেথা ঘর, এরকম একটা পুরোনো দিনের গল্প, সেভেন নাইনটিন সেভেন্টি ওয়ানের গল্প। তো পুরোনো দিনের চরিত্র হয়তো করেছি, কিন্তু এরকম সাহিত্য বেসড চরিত্র কখনো করিনি, এই প্রথম করছি। খুব ভালো লাগছে এরকম একটা চরিত্র, পুরোনো দিনের কাজ। তো তার চরিত্রটা অনেক শেডস আছে। এ তিন বোনের দাদা, দায়িত্ববান একদমই নয়, বাবার পয়সা ওড়ায়, জুয়ো খেলে, অনেক রকম বদনেশা রয়েছে। তারপর যেহেতু মা মারা গেছে ছোটোবেলায়, তো ঠাকুমা বড় করেছে, তো বাবাকে একমাত্র ভয় পায়, যেহেতু বাবার ইনকামে চলে। তো সে আবার একজনকে বিয়ে করে নিয়ে আসবে, তার সাথে কেমন সম্পর্ক হবে, পারিবারিক সম্পর্ক, সেটা জানতে হলে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে, বাকিটাও বলবে।
<chuckles> কি বলবো, বাকিটা তো আর কি বলবো, সবটাই বলে দিয়েছে। আর সাহিত্যের সেরা সময়ে একটা এমন প্রজেক্ট, আমার মনে হয় যে একমাত্র আকাশ আটই এমন একটি চ্যানেল যে বাংলা কালচারকে এত ভালোভাবে তুলে ধরে দর্শকদের সামনে। তো সাহিত্য তার মধ্যেই একটা অন্যতম প্রজেক্ট এবং সেখানে যার যেথা ঘর আমরা কাজ করছি। আর প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড নার্ভাস, কারণ একজন একজন তো লিখে গেছেন একটা সাহিত্য, তো সেই থেকে সেই চরিত্রগুলোকে ফুটিয়ে তোলা, এটা সে কোন চিন্তা ভাবনা করে লিখেছেন সেইটাকে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ফুটিয়ে তোলা, এটা একটু টাফ হয়ে যায়, সবার জন্য টাফ হয়। কিন্তু অবভিয়াসলি আমাদের সিনিয়ররা যারা রয়েছেন, আমাদের ডিরেক্টরস টিম বা আমাদের সিনিয়র আর্টিস্টরা যারা রয়েছেন, তারা প্রচণ্ডভাবে আমাদেরকে গাইড করেন। আর কি বলবো, এমন একটা বর পেয়েছি, কি বলবো, সবই ভগবানের ইচ্ছে।
এটা তো আশুতোষ মুখোপাধ্যায়ের খুব বিখ্যাত উপন্যাস যার যেথা ঘর। তাতে মূলত ঠাকুমা হচ্ছে এই বাড়ির মেরুদণ্ড, তিন নাতনিকে মানুষ করে। ছোট নাতনি যে আমাদের এই গল্পের নায়িকা আরতি, সে জন্মানোর পর তার মা মারা যায়। তো ঠাকুমাই ওদের কাছে মা, যার জন্য বড় নাতনির বিয়ে যখন হয়, ঠাকুমা বিধবা হওয়া সত্ত্বেও ছোট নাতনি বলে যে ঠাকুমাই কনকাঞ্জলি নেবে। মানে আমি হচ্ছি এখন ওদের আগলে রাখছি সারাক্ষণ তিন নাতনিকে, কখনো তাদের শাসন করছি, কখনো তাদের আদর করছি, কখনো তাদের শ্বশুরবাড়ির বায়নাক্কা মেটাচ্ছি, আমার ছেলে রেগে যাচ্ছে তাকে আমি বোঝাচ্ছি, এইরকম একটা ক্যারেক্টার যেরকম আমরা দেখে এসেছি। ঠাকুমারা যেরকম হয়, ভালো ঠাকুমা, কিন্তু ঋজু, শক্ত।
হুম। এখন কি চলছে সিরিয়াল?
হুম,
এখন সিনে কি চলছে, মানে কি শুট চলছে এখন?
এখন সিনে শ্যুট চলছে। আমার বড় নাতনিকে বিয়ে দেওয়া হয়েছিল, তার শ্বশুরবাড়ির লোকজন ভীষণই লোভী। তো নাতনিও গিয়ে তাদের সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে, আমিও ওকে শিখিয়েছিলাম শ্বশুরবাড়িতে গিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়, কিন্তু একটু বেশিই মানিয়ে চলছে। ননদের ছেলের মুখে ভাতের জন্য হার চাইছে, সোনার হার দিতে হবে বাবাকে বলছে। এদিকে বাবা সর্বশান্ত হয়ে গেছে মেয়ের বিয়ে দিতে।
কিছুটা হলেও বুঝতে পারছি, মানে যখন আমরা বড় হই তখন মোবাইল ছিল না, তো সেই সময়টা আরও পিছনে আরও অনেক কিছু জিনিস পরে এসেছে, তো নস্টালজিক কিছুটা ফিল হচ্ছে, বাট আরও যারা সিনিয়র অভিনেত্রী আছে তারা আরও বেশি ভালো করে বুঝতে পারবে, ভালো করে আরও বোঝাতে পারবে।
একদম, মানে যে সময়ের কথা বলছি সেই সময়টা তো আমাদের জন্মেরও আগে। তো ওই যে বললাম যে একটু তো টাফ হয়েই যায় এই বর্তমান পরিস্থিতিতে। আমরা এখন যেই জেনারেশনে দাঁড়িয়ে রয়েছি সেখানে সেই সময়কার প্রত্যেকটা চরিত্রকে তুলে ধরা, এইটাতে আমরা তো অবভিয়াসলি আমরা নস্টালজিয়া তো ফিল করছি, আমাদেরকে ফিল করতে হচ্ছে। মানে সকাল থেকে রাত অবধি শুধু এইটাকে নিয়েই রয়েছি, দরকার পড়লে পাশে নিয়েই শুচ্ছি বইটাকে, যখন হবে একটু পড়ে দেখে নিচ্ছি।
তথাকথিত বাংলা সিরিয়ালের থেকে এই সিরিয়ালটা, এই ধারাবাহিকটা একটু অন্যরকম, তো সেটা নিয়ে তোমাদের কি বক্তব্য?
অন্য সিরিয়াল একদম বর্তমান সময়ের ঘটনা দেখানো হয় বা বর্তমান সময়ে কী হতে পারে এই ধরনের ইমাজিনেশন কিছু দেখানো হয়। এটা নাইনটি সেভেন্টি ওয়ানের গল্প, একজনের লিখে যাওয়া, আশুতোষ মুখোপাধ্যায় লিখে যাওয়া গল্প। তো উনি বড় খুব টাফ একটা গল্প সাহিত্য, যেখানে চরিত্রগুলোর প্রত্যেকটা চরিত্র ডেফিনেশন আলাদা। তো এই চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে প্রত্যেকটা আর্টিস্টের মতোই আমার খুবই ভালো লাগছে। তো খুব অভিনয় করে খুব ভালো লাগছে।
বারবার সেই একই কথাই চলে আসছে, এটা সাহিত্য করছি, হ্যাঁ, ছেলে খেলা নয়। তো ওই জন্য যা ইচ্ছে তাই একটা কিছু বলে দিলাম বা যেরকম ইচ্ছে সেরকমভাবে একটা অভিনয় করে দিলাম সেটা নয়। প্রচণ্ড আমাদেরকে পাংচুয়াল থাকতে হচ্ছে প্রত্যেকটা লাইনসে, প্রত্যেকটা মুভমেন্টে, কারণ কাউকে আঘাত করা যাবে না, এটা একজন লিখে দিয়ে গেছেন। তো সেই জায়গায় তার যে রচনা সেইটাকে আমরা আঘাত করতে পারবো না। তো এইভাবেই চলছে।
দর্শকদের লাস্টলি
কোথাও গিয়ে গভীরভাবে দেখার চেষ্টা করেনি যে মানুষটা সত্যি কীরকম, ওপর ওপর দিয়েই দেখেছে মানুষটাকে এবং সেখানেই ও জাজ করে ফেলে।
খুবই ভালো লাগছে। আসলে এই গল্পটা নিয়ে এর আগে কখনো কাজ হয়নি। গল্পটা যত এগোবে, মানে যেহেতু গল্পটা আমরা পড়ে ফেলেছি, মানে আমি তো পড়ে ফেলেছি, গল্পটা যত এগোবে আমার যে চরিত্রের কতগুলো দিক আছে, মানে মানে স্যাড, খুব খারাপ, ভীষণ ভালো, মানে এতগুলো জায়গা আছে আর কি এই চরিত্রটাতে অভিনয় করার। তো একটু তো নার্ভাস অবশ্যই, কারণ সাহিত্য অলরেডি এস্টাবলিশ হয়ে আছে চরিত্রটা, আর যারা সাহিত্যপ্রেমী তারা তো ভালো করেই নোটিস করবেন, তো সেই জন্য একটু টেনশন তো আছে।
এই সময় দর্শক কি এটাকে অ্যাকসেপ্ট করবে? মানে এই সময় দাঁড়িয়ে এরকম একটা গল্প?
হ্যাঁ, দর্শক একসেপ্ট করবে বলেই ধারণা আমার। তার কারণ সাহিত্যে তো সেই অর্থে নেগেটিভ কিছু দেখানো হয় না, মানে যেটা আমরা ন্যাচারালি ডেলি সোপ করতে গিয়ে যতটা নেগেটিভিটি বা যেরকম যা কিছু মানে দেখিয়ে থাকি, সাহিত্যে খুব সুন্দরভাবে একটা স্কেচ থাকে, তো জাস্টিফিকেশানগুলোও খুব সুন্দর থাকে। অন্য সময় আমাদের নিজেদেরকে খুঁজতে হয় জাস্টিফিকেশান, কিন্তু এক্ষেত্রে কি হয়, মানে যিনি লিখেছেন তিনি তো জাস্টিফাই করে দিয়েছেন চরিত্রটাকে অলরেডি, তো একসেপ্ট করবেন।
সবার সাথে অফ স্ক্রিন বন্ডিং কেমন এখানে?
আমার সাথে সব থেকে বেশি সিন থাকে জয়িতার, মানে আমাদের ছোট বোন হয়েছে তার, আর ঠাম্মার। তো জয়িতার সাথে আমি এই প্রথম আর কি কাজ করছি, কিন্তু ঠাম্মার সাথে আমি এর আগেও কাজ করেছি চৈতালিদির সাথে। তো আমাদের দুজনের বেশ ভালোই।
নেম হয়েছে এই প্রজেক্টে। আমি ওকে ডাকি আরতি মোমো বলে, ও আমাকে সুনন্দ মোমো বলে ডাকে। ব্যাক স্টোরিটা ও পরে বলবে।
আমি বলবো না।
না, তুমি বলো, প্লিজ বলো।
চল সায়ন্তনী, হাই।
দেখতে থাকুন আকাশ আটে যার যেথা ঘর, ঠিক সন্ধে সাড়ে সাতটায়।
প্রত্যেক দিন সাড়ে সাতটায় দেখা হচ্ছে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের বিভিন্ন খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।